হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আর বন্ধুরা, আমার ভিডিওর কোনো কিছু যদি ভালো লাগে বা খারাপ লাগে সেটা আমাকে কমেন্টে করে জানাবা। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়া শুরু। তো তারপরে কি করলাম, তো ঘুম থেকে এমনিতেই দেরি করে উঠছি আজ, তার জন্য ব্রাশ করে একবারে স্নান করে উঠছি।
কে?
তারপরে চা বানালাম। মা আর আমি দুজনে মিলে এখানে বসে চা আর মুড়ি খাবো। আর কর্তামাকে ঘরে দিয়ে আসলো। তো কর্তামা তো আসতে পারবে না, পিছলার মধ্যে যে পড়ে যায়, তার জন্য মা ঘরে চা মুড়ি বিস্কিট দিয়ে আসলো। আর বাবা গেল চা খাওয়া দাওয়া করে একটু ছাতা নিয়ে বাজারের দিকে গেল। আমি চা খাওয়ার পর ঘরে এসে বিছানাটা আগে তুলে নিলাম। তো ওইদিকে আমার মেয়েও চলে আসছে, বাইরের কথা শুনলাম। তো এই যে আমার মেয়ে চলে আসলো। মেয়ের আজকে ড্রয়িং ক্লাস ছিল, তো ড্রয়িং ক্লাস থেকে আসলো।
হয়ে গেছে। কি আনছিস এটা?
খুব ভালো হয়েছে। এই যে ফ্রাই মোমো আনছি।
খা।
হুম, খুব টেস্টি। বাবা।
রাখ, পরে খাবো আমি, তুই আগে খাই নে।
আর এখানে দেখো আমি চা খাওয়ার বাসনটা রেখে দিছিলাম, তো এগুলো এখন মাইজে নিচ্ছি। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ দুটা হাঁড়ি। তো দুটা হাঁড়ির মধ্যে একটাতে গরম জল করি আর একটাতে ভাত বসাই। তো আমাদের দুটাই ব্যবহার হয়, তার জন্য সবসময় দুটা হাঁড়ি থাকে এখানে। একটাতে ভাত বসালে আরেকটাতে গরম জল লাগবে। তো সবাই স্নান টান করে গরম জল দিয়ে। এখনও তো সেরকম গরম পড়ে নাই। আর কালকে থেকে যা বৃষ্টি পড়ছে, সব জায়গায় খালি স্যাঁতস্যাঁতা হয়ে আছে। আমার উনানটাও অর্ধেকটা ভিজে গেছে, মানে শুকাচ্ছেই না। আর এদিকে দেখো কয়টা কাপড় ছিল, আমার শাশুড়ি মার একটা শাড়ি, আমার নাইটি আর আমার শ্বশুরের লুঙ্গিটা ছিল। তো ওগুলো সব ধুয়ে রাখিয়ে দিব। ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, এখন তো আর আমি ছাদে যাই মেলে দিতে পারবো না। তো এখন বালতির মধ্যে ধুয়ে রাখিয়ে দিব, যখন বৃষ্টিটা কমে যাবে আবার তখন ছাদে যাই কাপড়গুলোকে মেলে দিয়ে আসবো। তো আমি এখন রান্নাঘরে চলে আসলাম। তো দেখো তোমরা রান্নাঘরের মধ্যে আইসে গ্যাসটা পরিষ্কার করে নিব আগে। আর বাইরে আমার শাশুড়ি মা কলের পাড়ে স্নান করতেছে, যে স্নান করে পূজা দিবে। মানে আমি ঘরের থেকে কথা বলতেছি, মা বাইরে থেকে কলের পাড় থেকে কথা বলছে। তো আমার ননদ ফোন করছিল, তো আমার শাশুড়ি মাকে যাইতে বলছে। তো হোলির আগের দিন ওদের বাড়িতে পূজা হয়, তো তো রাত্রেবেলা পূজা হয়, সেই জন্য আমার শাশুড়ি মাকে যাইতে বলছে। আবার হোলির পূজাটার পরের দিনই আমার ননদের শ্বশুরের বছর কি আছে, তো সেটার জন্যও যাইতে বলছে। তো আমার শাশুড়ি মা বলছে কি করি, দুইটা দুই দিনে যাইতে বলছে, তো যে কোনো একদিন যাব আর তোমার শ্বশুরকে একদিন পাঠাবো। আমি বললাম যে কোনটা করলে ভালো হয় সেটাই করো।
যাইতে বলছে যখন যাইতে তো লাগবে, নিমন্ত্রণ রক্ষা করতে হবে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভাতটা বসাই দিচ্ছি। তো ভাতের জলটা গরম হয়ে গেছে, এখন চালটা ধুয়ে দিব। আর আমার শাশুড়ি মা পূজা দিয়েই আমার ননদ বাড়ি চলে গেছে। তো আমার শাশুড়ি মা না থাকলে আমি কিভাবে কাজকর্ম করি, সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখো বন্ধুরা তাহলে কেউ বুঝতে পারবে না আমি কিভাবে কাজকর্মগুলো গুছিয়ে রাখি। শাশুড়ি মা না থাকলে একা হাতে সব কিছু কিভাবে করি, তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতেই হবে। আর ভিডিওটার মধ্যে যদি কিচ্ছু ভালো লাগে থাকে বা কোনো কিছু খারাপ লাগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো যাই হোক বন্ধুরা দেখো এখানে উনানটা অর্ধেকটা ভিজা অর্ধেকটা শুকাইছে, কিন্তু এই যে আমি ভাতটাও নাড়িয়ে দিচ্ছি যেন নিচে না লাগে যায়, নিচে লাগে গেলে আবার দলা দলা হয়ে যাবে। তো এখন ভাতটা হোক, আর আমি ওইদিকে দেখি ডিম আছে, ডিম আর আলু সেদ্ধ বসাই দিব। এখানে আলু আর ডিমটা সেদ্ধ হইতে থাক, ততক্ষণে আমি দেখি কিছু ভাজা করা যায় নাকি। আর কর্তামা তো এই তরকারি খাবে না, তো কর্তামায়ের জন্য অন্য তরকারি রান্না করতে লাগবে। আর আমার শাশুড়ি মা তো নাই, ওখানেই খাবে ননদের বাড়িতেই। তো বাড়িতে দেখলাম কোয়াশ আর বেগুন আছে, তো বেগুন ভাজা তো খাওয়া হয়, তো কোয়াশ ভাজা আজকে করি, কোয়াশ ভাজাই খাবো। আর দেখো মাছ আছে, তো ভাতের মধ্যে আলু দিছিলাম, তো কর্তামাকে আলু দিয়ে মাছগুলো দিয়ে আলুর ডাল করে দেবো আর কোয়াশ ভাজা দিয়েই খাবে। আমি ডিম রান্না করব, ডিমের জন্য রসুন আর পেঁয়াজ কাটিয়ে নিব। তো সবজির ছালগুলো আমি ছাগলকে দিব। তো আমার দুটো ছাগল আছে, একটা মেয়ে ছাগল একটা ছেলে ছাগল আছে, ওদেরকে দিব, বস্তার মধ্যে দিব, যদি ওরা খাইলেও খাবে, না খালে পরে ফেলে দিব আমি। আর এইদিকে দেখো আমি মাছগুলো ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে আসলাম। তো মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে দিছি। তো এখন হাত দিয়ে দেখো মাইখে নিব। আর কড়াইয়ের মধ্যে তেল দিছি, কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেলে মাছগুলোও দিয়ে দিব। মাছ ভাজাটা হয়ে গেলেই আমি এখানে কোয়াশ ভাজাটা বসাই দিব, কেন আমি এখন ডিম রান্না করতে পারবো না, আগে আমি এই তরকারিটা আর কোয়াশ ভাজাটা করব, তারপরে আমি ডিমের তরকারিতে হাত দিব। মাছ ভাজাটা হয়ে গেছে, এখন টিফিন বাটির মধ্যে উঠায় রাখবো। আর ওই কড়াইতে আর একটু তেল দিয়ে তারপরে কোয়াশ ভাজাটা দিয়ে দিলাম। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়েই এখন ডিম আর আলুটা ছুলে নিব। আর ডিম আর আলুর তরকারি রান্না করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর জানো তো বন্ধুরা, বৃষ্টির মধ্যে না সব দিকে খালি স্যাঁতস্যাঁতা ভিজা, ভালোই লাগে না, মানে কাজ করেও শান্তি নাই। কাপড়গুলো যদি ধুয়ে দিই তো সম্পূর্ণভাবে শুকাচ্ছেই না, মানে ভেজাই থেকে যায়। এখন মনে হচ্ছে রৌদ্র উঠলেই ভালো হয়, সব দিকে স্যাঁতস্যাঁতা ভাবটা থাকবে না। রান্না করার পর দেখলাম যে ঝিরিঝিরি বৃষ্টিটা কমছে। তো তোমরা তো তখন দেখলাই আমি কাপড়গুলো ধুয়ে বালতির মধ্যে রাখলাম। তো এখন সেই কাপড়গুলোই নিয়ে আসছি। তো এখন সবগুলো এখন কাপড়গুলো মেলে দিব ছাদের মধ্যে। আর বন্ধুরা দেখো ছাদের মধ্যেও যেখানে সেখানে জল লাগিয়ে আছে। আকাশের বৃষ্টি কমছে কিন্তু আকাশের মেঘলা কমে নাই। দেখো মনে আর একটু পরে আরও বৃষ্টি পড়বে। যতক্ষণ না বৃষ্টি পড়ছে কাপড়গুলো এখানেই থাকবে, যখন আবার বৃষ্টি শুরু হবে আবার কাপড়গুলো উঠায় রাখবো।
তো এখন সবাইকে আমি খাবার দিব। তো খাবার দেওয়ার আগে তোমাদেরকে আরেকবার দেখাই দিই আমি কি কি রান্না করলাম। তো দেখো এখানে কোয়াশ ভাজা, আর এখানে দেখো মাছ দিয়ে আলুর ডাল, যেটা আমি কর্তামার জন্য রান্না করছি। আর এখানে দেখো আর ডিমের তরকারি। আমি কিন্তু ডিম চারটা রান্না করছি, আমরা তিনজনে তিনটা খাবো, আর একটা ডিম তরকারি শুদ্ধ থাকবে। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেল। তো খাওয়ার পরে আমি সব বাসন কয়টা এখানে আইনে রেখে আইঠাটা আগে মুছে নিছি। তারপর দেখো বাসন কয়টা মাইজে তারপর ধুয়ে নিচ্ছি। বাসন কয়টা ধোয়া হয়ে গেলে আমি বাসন কয়টা ঝুড়ির মধ্যে রেখে দিব। তারপরে দেখো উঠানটাও ঝাড় দিয়ে নিব। আর আমার এক জায়গায় যাওয়ার কথা তো, আর আমার শাশুড়ি মাও নাই বাড়িতে, তার জন্য আমি আগে উঠান টুঠান সব ঝাড় দিয়ে দিব। তারপর ছাদে যাব, ছাদে যাই দেখি কাপড়গুলো কতটুকু শুকাইলো। আর কোথায় যাব সেটাও তোমাদেরকে বলছি। তো আমি একটা টেলারের কাছ থেকে কিছু কাপড় নিয়ে সেলাই করছি, তো সেই সেলাই করার টাকাটাই আনতে যাব আমি। তো আমাকে ফোন করলো যে টাকাটা নিয়ে যাইতে বললো, ওই টাকাটাই আনতে যাব আমি। তো দেখো ছাদের মধ্যে আসলাম, তো আমার মেয়েও আমার সাথে আসলো। আর ও আইসেই দেখো কি নাচা শুরু করে দিছে, এদিক দৌড়াচ্ছে একবার, এদিক দৌড়াচ্ছে একবার, দেখো। আর কাপড়গুলো যদি না শুকায় তো ছাদের মধ্যেই আমি রাখিয়ে দিব, দেখি কোনগুলো শুকাইলো সেগুলো নিয়ে যাব, আর বাদ বাকিগুলো ছাদের মধ্যেই রাখিয়ে দিব। আর বন্ধুরা দেখো আমাদের এইখানেই জায়গা আছে, তো এখানেই আমি ভিজা কাপড়গুলো রাখিয়ে দিব, আর নিচে নিয়ে যাব না, কালকে সকালে মেলে দিলেই হয়ে যাবে। তো এখানেই রাখিয়ে দিব। আর ওই শাড়িটা তো পাতলা, এটা শাড়ি শুকাই গেছে। তো গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সন্ধ্যা সাতটা বাজে। তো আমার মেয়েকে দুধ গরম করে দিয়ে হরলিক্স দিলাম, তো হরলিক্স খাচ্ছে ও। আমিও তার সাথে সাথে চা করলাম। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে সবাইকে গুড নাইট, টাটা।